হ্যাঁ না অলওয়েস ভাই ইনিংসটা আসলে আমার জন্য খুব একটা কনফিডেন্স বিল্ড আপ করছে নেক্সট ম্যাচের জন্য বা টিম জিততে পারে নাই এটা এটা আসলে লাভ নেই আমার ইনিংসটা যদি ম্যাচ জিততাম বিশ্রাম করতাম লাভ ছিল বাট অ্যাট দ্য সেম টাইম আমার যদি পার্সোনালি জিজ্ঞেস করেন আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি খুব কনফিডেন্ট ফিল করছি এখন থেকে তো হ্যান্ডেলিং করতেছি ভাই আসলে সব কিছু মিলে বড়ো হবো কীভাবে নিজেকে কীভাবে সামলাবো যেটা কোচের সাথে কথা হয়েছে আমার হয়তো কোচকে আমি বলেছিলাম যেটা আমার ফ্যামিলি সে ছিল হ্যাঁ উনি হয়তো বা বুঝতে পারেন বাট আমার কাছে মনে হচ্ছে যে ইন্টারনাল কথাগুলো প্রেসে না বলে ভালো আর যেহেতু সাব্বির রহমান কিছু হলেই ডিসিপ্লিনের কথা চলে আসে আমি চেষ্টা করছি ঠিক করার জন্য বাট আশেপাশে কিছু লোক বা ভালো হতে দিচ্ছে না বাট পুশ করছে আমাকে বাট টু বি অনেস্ট এটা আমার এত বেশি ওয়ারিড না আমি আমার কাছে খেলা পারফর্ম করা সেটাই করছি ইনশাল্লাহ ন্যাশনাল টিমে তো এখনও তো ভাই খেলছি যে আসলে স্বপ্ন তো সবাই দেখে আমি তো এখনও ইয়াং বলতে পারেন বা সিনিয়র বলতে পারেন একটা মিক্সঅে আছি তবে আমার ফিটনেস আমার তো পড়ে যায় নাই যে এমন না যে আমি ন্যাশনাল পড়ে গেছি এমন কিন্তু এটা টেনিস বলে ভালো খেলতে পারি তাহলে নির্বাচিত হয়তো বা যদি আমাকে সুযোগ করে দেয় অবশ্যই খেলবো কামব্যাক করব বাট আমাকে আমার প্রসেসটা ঠিক করতে হবে আমি যেভাবে প্রসেস করি আমি আমার মতো প্র্যাকটিস করি মিরপুরে হয়তো বা করা হয় না হয়তো দেখেন না তাই বাট আমি রাজশাহীতে প্র্যাকটিস করি নিজের খরচে নিজের জিনিসে প্র্যাকটিস করি রেগুলার প্র্যাকটিস করি চেষ্টা করছি আবার কামব্যাক করার জন্য আর বিপিএল সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ চেষ্টা করবো ভালো মতো খেলার জন্য